মনে রাখবেন, আহলে বাইত রসুল দুই প্রকার। এক প্রকার আহলে বাইত হলো খাস, আরেকটা হলো আখাসুল খাস। একটা হলো এমনিতে সাধারণভাবে তিনারা আহলে বাইত রসুল নবীর আহলের অন্তর্ভুক্ত। আরেকটা হলো আহলে বাইত রসুলদের মধ্যে ওনারা খাসেরও খাস, স্পেশাল। তো স্পেশাল আহলে বাইত রসুল হলো চারজন। দয়াল নবীজির আহলে বাইত স্পেশাল আখাসুল খাস হলো চারজন। আপনারা এটা জানেন। চারজনের মধ্যে শেরে খুদা মাওলা আলী আছেন, খাতুনে জান্নাত আছেন, হাসনাইনে কারিমাইনে আলাইহিমাস সালাম তিনারা রয়েছেন। এই চারজন হলো আখাসুল খাস আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও সহিহ মুসলিমে হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু একজন প্রবীণ সাহাবী, সাহাবীদের মধ্যে উনি একজন বয়স্ক সাহাবী ছিলেন, বয়সে অন্যদের তুলনায় উনি বেশি বৃদ্ধ ছিলেন। হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি এই হাদিসখানা বয়ান করেছেন। ইমাম মুসলিম ইবনু হাজ্জাজ রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসটা সনদ সহকারে কোট করেন যে দয়াল নবীজির বংশধর মানে আহলে বাইত আরো কয়েকটা ধারায় কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। এর মধ্যে একটা হলো নবীজির চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা, আপন চাচা, তিনার বংশধর যারা কিয়ামত পর্যন্ত আসবে তারাও আহলে বাইত রাসূলের অন্তর্ভুক্ত। আরেকটা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর বংশধর। তো হযরত আলীর বংশধরের কথাটা স্পেশাল আসার কারণ হলো শের খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু কিন্তু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আরো একাধিক বিবাহ করেছেন। মা ফাতেমা যতদিন বেঁচে ছিলেন ততদিন তিনি কোনো বিবাহ শাদী করেননি, কিন্তু তিনি পর্দা করার পর একাধিক বিবাহ করেছিলেন। তিনাদেরও সন্তান আছে, আওলাদ আছে। জি ইনশাআল্লাহ। যেহেতু ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারাই শুধুমাত্র শেরে খোদা মাওলা আলীর সন্তান তা নয়, আরো সন্তান আছে, তবে ওনারা মা ফাতেমার গর্ভ থেকে আসেননি। ওই আওলাদরাও আবার বিয়ে শাদী করেছে, তাদেরও আওলাদ হয়েছে, ওনাদেরও বংশধর, বংশধারা এটা চলমান থাকবে কিয়ামত পর্যন্ত। তাদেরকেও আল্লাহ রসুল বলেছে আহলে বাইত রসুলের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। এইভাবে ওই যে কুফা নগরীতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু একজন চাচাতো ভাইকে পাঠিয়েছিলেন, মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ওনার কথাটা আপনারা জানেন, ওনার একটা কাহিনীও আছে। প্রিয় ভাই আমার, মুসলিম বিন আকিল, ওনার আব্বার নাম হলো আকিল। এই আকিল রাদিয়াল্লাহু আনহুর বংশধর যারা, তারাও আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী আহলে বাইত রাসূলের অন্তর্ভুক্ত। এইভাবে বেশ কয়েকটা শাখা রয়েছে। নবীজির স্ত্রী যারা, আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজা, এভাবে যতজন স্ত্রী রয়েছেন তারাও সবাই আহলে বাইত রাসূলের অন্তর্ভুক্ত। কিন্তু মা ফাতেমা, হাসান, হুসাইন, মাওলা আলী ওনাদের মতো না, ওনারা স্পেশাল, ওনারা আখাসুল খাস, খাসেরও খাস, ওনাদের মর্যাদাটা তুলনামূলকভাবে বেশি। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এই ফিতনার যুগে আলোচনা করাটাও কঠিন বিষয়। এই যে আমরা, এই ছোট ভাইরা তোমরা বসো, তোমরা বসো না, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, পেটে খিদা লাগছে, লাগতেও তো পারে, বলা যায় না, টাইম তো এটাই। লাগলে যাও, গেলে এখন যাও, পরে আবার আইসো। তো বারবার ওঠা বসা করলে, সামনে বসে ওঠা বসে মনোযোগ নষ্ট হয়। আর যদি জরুরি না হয় তাহলে বসে থাকো, তোমাদের জন্য স্পেশাল দোয়া করবো ইনশাআল্লাহ। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। গহরে মুসলিম গণ নবী গুণ গাও রে, পরাণ ভরিয়া সবে সাল্লে আলা গাও রে। আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা যে মা ফাতেমা বলি, এটা নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞাসা। মা ফাতেমা কেন বলেন? কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেছেন নবীর স্ত্রীগণ আমাদের মা, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীজির স্ত্রীগণ আমাদের মা, তাহলে নবীর মেয়ে আমাদের বোন হওয়ার কথা, মা বলেন কেন? এই প্রশ্নটা ওনাদের অবস্থান থেকে যৌক্তিক। মা যদি, আমরা নবীজির স্ত্রী যদি মা হয় তো মেয়ে তো মা হবে না, বোন হওয়ার কথা, কেন মা বলি? এই কেনর উত্তরটা আপনাদের জানা দরকার। ফিতনা তৈরি না করে বিষয়গুলি সহজে বোঝার চেষ্টা করবেন। দুই কারণে আমরা মা ফাতেমা বলি। কয় কারণে? দুই কারণে মা ফাতেমা বলি। কি একটা অত্যাচার শুরু করেছেন আপনারা। এই বসো বসো।
তোমাদের এইখানে দুইটা ছেলে একবার ডিস্টার্ব করলো, আবার এদিকে করো, এগুলো করবা না, মাহফিলের মুভমেন্ট নষ্ট হয়ে যায়। একবার কানেকশন লাগাইলে শ্রোতাদের সাথে এটা আবার দ্বিতীয়বার লাগাইতে অনেক কষ্ট হয়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মাশাআল্লাহ। মেরা দিল ফিদা হো বেজৌকে মুহাম্মদ, না দিল সে জুদা হো ये ज़ौके মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। প্রিয় সুন্নি ভাইরা, আমরা হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতেমা কেন বলি? কিছু শিক্ষিত ভাই বাবারা এই প্রশ্নটা আমাদের ছড়ে দেন যে নবীজির স্ত্রীগণ আমাদের মা, তাহলে নবীজির মেয়ে হয়ে তিনি আমাদের মা হবেন কিভাবে? তাদের অবস্থান থেকে প্রশ্নটা যৌক্তিক, লজিক্যাল প্রশ্ন এটা। কারণ আল্লাহর কোরআনের আয়াত রয়েছে, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আমার নবীর স্ত্রীগণ মুমিনদের মা, নবীর স্ত্রীগণ আমাদের মা, নবীর মেয়ে হয়ে আমাদের মা হবে কিভাবে? প্রশ্নটা তো আসা যৌক্তিক। এবার আসুন আমরা কোন দৃষ্টিতে মা ফাতেমা বলি? নবীর মেয়ে হওয়া সত্ত্বেও আমরা কেন মা বলি? দুই দৃষ্টিতে আমরা মা বলি, দুইটা দৃষ্টিতে। একটা দৃষ্টিকোণ হলো, মনে রাখবেন এই কথাগুলো গভীরভাবে খেয়াল রাখবেন, একটা দৃষ্টিকোণ হলো খাতুনে জান্নাত তিনি এমন এক মহান সম্মানের অধিকারী যিনি সম্মানে মর্যাদায় আমাদের মায়েদের চেয়েও আরো অনেক ঊর্ধ্বে। ওই সম্মান, তাজিম, তাকরিম ওদিকে বিচার বিবেচনা করে আমরা মা বলি। এই সম্মানটা বিভিন্ন কারণে এসেছে। অন্যতম কারণ হলো খাতুনে জান্নাত তিনি জান্নাতের মহিলাদের সরদারনি। সহিহ বুখারীর মধ্যে উল্লেখ রয়েছে, ইন্না ফাতেমাতা বিনতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদাতুন নিসাই ফিল জান্নাহ। জান্নাতের সকল মহিলাদের সরদারনি সাইয়্যিদা হলেন হযরতে ফাতেমা। তাহলে তেনার মর্যাদাটা অন্য সকল নারীদের চেয়েও বেশি বড়।
এই যে সম্মানের দৃষ্টিতে আমরা ওনাকে মা বলে থাকি। যুবক ভাইরা, শিক্ষিত বাবারা হয়তো বলবেন, সম্মানের দৃষ্টিতে মা বলার এই সিস্টেম আপনারা কোত্থেকে নিলেন? কোরআন হাদিসে কি এরকম আছে? আমরা তখন বলবো হ্যাঁ আছে। যেমন নবীজি এমন অনেক মহিলাদেরকে মা ডেকেছেন, সম্মানের কারণে মা ডেকেছেন, যারা মূলত নবীজির মা ছিলেন না, মায়ের মতো সম্মানিতা ছিলেন, এই জন্যে নবীজি মা ডেকেছেন। এর মধ্যে অন্যতম হলো আমার নবীজির একজন দাসী ছিলেন, যিনি হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাসী ছিলেন, উম্মে আইমান। উম্মে আইমান যিনি নবীজির প্রস্রাব মুবারক পানির পিপাসায় পান করেছিলেন, এই ঘটনা আপনারা নিশ্চয়ই জানেন। আল্লাহর হাবিব জানতে চেয়েছিলেন প্রস্রাব মুবারক এই পাত্রের মধ্যে ছিল, এটা দূরে ফেলে দিয়ে আসছেন কিনা। তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, রাত্রেবেলায় পানির পিপাসা পেয়েছিল, আমি তো পানি মনে করে পান করে ফেলেছি। আল্লাহ রসুল বলেছেন, কয়েকভাবে হাদিসটা এসছে, যেই পেটের মধ্যে আমি রসুলুল্লাহর প্রস্রাব মোবারক গিয়েছে, ওই পেটের মধ্যে কোনোদিন পীড়া হবে না, রোগ বেমার হবে না, কোনো জায়গায় আছে এই ব্যক্তিকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা। দুনিয়ার অন্য মানুষের প্রস্রাব পান করা এটা একটা নিন্দনীয় ঘৃণিত কাজ, অপছন্দনীয় অরুচিকর কাজ, অস্বাস্থ্যকর কাজ। শরীয়তের ভাষায় সেটা হারাম, কবিরা গুনাহ। মানুষ মানুষের প্রস্রাব পান করতে পারবে না, এটা নাপাক। কিন্তু আল্লাহর হাবিবের প্রস্রাব এটা পাক, এটা মুবারক, বরকতময়, এমন দামি প্রস্রাব মুবারক গো। দুনিয়ার অন্য মানুষের প্রস্রাবের মধ্যে দুর্গন্ধ আছে, জীবাণু রয়েছে, কিন্তু দয়াল নবীজির প্রস্রাব মুবারকের মধ্যে জান্নাতি মিশক আম্বরের চেয়েও আরো বেশি সুন্দর সুগন্ধ ছিল। এই প্রস্রাব মুবারক পান করার কারণে জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। এমনকি নবীজি বলেন না যে তোমার মুখটা ধো, পানি দিয়ে ধুয়ে আসো, অথবা তোমার মুখ অপবিত্র হয়েছে, অথবা তুমি ওযু করো, গোসল করো, এরকমও বলেননি। তার মানে নবীজির প্রস্রাব মোবারক এত দামি জিনিস, যেটা পান করলে এটা কোনো অরুচিকর জীবাণুযুক্ত জিনিস নয়, এটা সুগন্ধি এবং জান্নাতি যেই নিয়ামত রয়েছে এর চেয়ে আরো বড় নিয়ামত এটা নূর। এই নূরের কারণে জাহান্নামের আগুনের জন্য যেই প্রস্রাব মুবারক পান করেছে তাকে আগুন জ্বালাইবার ক্ষমতা রাখে। আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা।
প্রিয় ভাই আমার, সেই উম্মে আইমানকে নবীজি মা বলে ডাকতেন। তারিখ ইবনে আসাকিরের মধ্যে এবং কাজী শওকানির লেখা একটা কিতাব আছে, এটার নাম হলো নাইলুল আওতার। আরবের বিখ্যাত বড় বড় আলেমরা এই কিতাবগুলি লিখেছেন। ইবনু আসাকির এটা দামেস্কের বড় একজন ইমাম লিখেছেন, হাফেজুল হাদিস লিখেছেন। সেখানে একখানা হাদিস কোট করেছেন, হাদিসের সনদটা শক্তিশালী, এটা দুর্বল হাদিস না, শক্তিশালী সনদের হাদিস। সেখানে উল্লেখ রয়েছে উম্মে আইমানকে আমার দয়াল নবীজি বড় মায়া করে মহব্বত করে বলতেন, আনতে উম্মি বাদা উম্মি, আমার মায়ের পরে আপনিও আমার একজন মা। উম্মে আইমান নবীজির মা ছিলেন না, কিন্তু সম্মান করে মা ডাকতেন। ঠিক তদ্রূপ আল্লাহর হাবিবের একজন চাচি ছিলেন, ওনার নামও ছিল ফাতেমা, যিনি হযরতে শেরে খোদা মাওলা আলীর আম্মা জান ছিলেন, আবু তালেবের স্ত্রী ছিলেন। শিশুকালে যিনি বড় আদর যত্ন করে নবীজিকে আদর করে লালন পালন করেছিলেন, সেই মহিলার নাম ছিল ফাতেমা বিনতে আসাদ। তিনি যখন ইন্তেকাল হলেন, মুআজামুল কাবীর লিত্তাবারানির মধ্যে হাদিস খানা বিশুদ্ধ সনদে উল্লেখ রয়েছে। হাফেজ ইবনু হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন, সনদ জাইয়্যিদ কাবি বলেছেন। এই হাদিসের মধ্যে উল্লেখ, উনি যখন ইন্তেকাল হয়েছেন, স্বয়ং আল্লাহর হাবিব নিজে তার জানাজার নামাজ পড়াইলেন চার তাকবীরে, ফাকাব্বারা আলাইহা আরবাআন, আমার নবী চার তাকবীরে তার জানাজার নামাজ আদায় করলেন। অতঃপর দোয়া করেছেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি উম্মি ফাতেমা বিনতে আসাদ, আল্লাহ আমার মা, আমার মা ফাতেমা বিনতে আসাদকে আপনি ক্ষমা করে দেন। যদিও মা লাগে না, কিন্তু মা বলে নবীজি ডেকেছেন। এই জন্যে শরঈ দৃষ্টিতে আল্লাহর হাবিবের আদর্শ মুবারক থেকে জানা গেল, শিখা গেল, বোঝা গেল, মায়ের মতো সম্মানী নারী যারা গো, মায়ের মতো সম্মানিতা নারী যারা, আপনি চাইলে তাদেরকে মা বলে ডাকতে পারবেন। এই বিধান শিখাইছে রাহমাতুল্লিল আলামিন। ওই দলিলের আলোকে আমরা শাশুড়িকে মা বলি। শাশুড়িকে যে মা ডাকেন, আম্মা ডাকেন, ওই দলিলের আলোকে। এই হলো প্রথম দৃষ্টিকোণ যে খাতুনে জান্নাত, জান্নাতের মহিলাদের সরদারনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মায়ের মতো নয়, মায়ের চারো মহাদামি হিসেবে সম্মানের নজরে আমরা মা বলি। মারহাবা বলেন। দ্বিতীয় দৃষ্টিকোণটা হলো, ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহি আল কামিল সেই কিতাবের মধ্যে একটা হাদিস কোট করেছেন। ইমাম জুরজানি রহমাতুল্লাহ আলাইহি তিনিও হাদিসটা কোট করেছেন। ইমাম আবু হাতেম ইবনু হাব্বান বা হিব্বান দুইভাবে পড়া হয়, ইবনু হিব্বানের কিতাবুল মাজরুহিন সেই কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। সেখানে আমার দয়াল নবীজি রাহমাতুল লিল আলামিন প্রিয় নবীজি বলেছেন, হাক্কু আলিয়িন কা হাক্কিল ওয়ালিদি আলাল ওয়ালাদিহি, হযরত আলীর হক আলাল মুসলিমিন কা হাক্কিল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, সন্তানের উপরে বাবার যেমন হক, মুমিন মুসলমানদের উপরে আমার আলীর তেমন হক। সুবহানাল্লাহ বলেন। অন্য হাদিস উল্লেখ, নবীজি বলেছেন, আলী তুমি দুনিয়া এবং আখিরাতে দুই জাহানে তুমি আমার ভাই। দুনিয়া এবং আখিরাতে হযরত আলীকে নবীজি ভাই বলেছেন। এমনিতে তো চাচাতো ভাই লাগে, আবার মেয়ের জামাতা, কিন্তু মর্যাদায় শেরে খোদা মাওলা আলীকে নবীজি বললেন দুনিয়া এবং আখিরাতে তুমি আমার ভাই। তাহলে এই যে দৃষ্টিকোণগুলো মিলান আপনি, নবীর স্ত্রী যদি মা হয় কোরআনের আয়াত দ্বারা, তাহলে নবীজি আমাদের পিতার মতো, রুহানি পিতা, আবুল আরওয়াহ, সমস্ত রুহের বাবা হলো আমার দয়াল নবীজি। তো নবীজি যদি পিতার ন্যায় হয়, তাহলে নবীজি যাকে ভাই বলেছে, তাহলে তিনিও তো আমাদের পিতার ন্যায় হবে। এটাই তো যৌক্তিক। যিনি আমাদের পিতার ন্যায়, তিনার স্ত্রীকে আমাদের বোনের ন্যায় হবে না মায়ের ন্যায় হবে? মায়ের মতো হবে। এই জন্য দৃষ্টিকোণগুলো খেয়াল রাখতে হবে। সব জায়গায় যদি সামাজিক যুক্তি প্রয়োগ করেন, তাহলে আপনি অনেক সময় নির্বাক হয়ে যাবেন, কোনো জবাব দিতে পারবেন না, লাজবাব হয়ে যাবেন। যেমন মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সমস্ত মুসলিম মিল্লাতের বাবা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এটা কোরআনের আয়াত, কোনো সন্দেহের অবকাশ নেই। আমিও বলি বাবা ইব্রাহিম, আমার বাবা যান তিনিও বলেছে বাবা ইব্রাহিম, আমার দাদা যান তিনিও বলেছে বাবা ইব্রাহিম, আমার সন্তানেরাও বলে বাবা ইব্রাহিম। এখানে কি এই প্রশ্ন আছে যে আমার আব্বা জান যেহেতু বাবা ইব্রাহিম বলেছে আমি দাদা ইব্রাহিম বলবো, এই যুক্তি চলবে এখানে? এখানে ওই যুক্তি অকার্যকর। কিছু বিষয় আছে আপনার লজিক দিয়ে ওটা চলবে না। ঠিক আদম আলাইহিস সালামের ব্যাপারটাও সেম।
মা ফাতেমা বলা যায়, আপনি যদি বলতে না চান কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যঙ্গ করবেন না, তিরস্কার টিটকারি করবেন না, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমার এই ভাই বোনদেরকে বুঝার তৌফিক দেন, বলেন আমিন। দেখ আল্লাহর ওলির সিলসিলা সাজারা তালাশ করে দেখবেন ওনারা কার প্রতিনিধিত্ব করছেন, কার প্রতিনিধিত্ব আপনারা আমার কাছে করছেন। সিলসিলা তালাশ করে দেখো, আল্লামা তৈয়ব শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আল মাদানী রহমাতুল্লাহ আলাইহি, এইভাবে বড় বড় বুজুর্গ যারা তাদের সিলসিলার গোড়ায় তালাশ করে দেখো আহলে বাইতের রাসূল আছে, তারা দয়াল নবীর আহলে বাইতের গোলামি করে গো। এই জন্যে কামেল মুকাম্মিল আল্লাহর ওলির সাথে সম্পর্ক রাখলে এই সম্পর্ক হাকিকতে ইমাম হাসান ইমাম হুসাইনের সাথে হয়ে যায়। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটা সূক্ষ্ম বিষয় আপনারা মনে রাখবেন, শেরে খোদা মাওলা আলী এবং হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ইনাদের সম্পর্কে নবীজি বিভিন্নভাবে বলেছেন যে আল হাসান ওয়াল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হাসান ওয়াল হুসাইন, বিভিন্ন আলফাজ রয়েছে। হুসাইনুন মিন্নি ওয়া আনা মিনহু, এই শব্দ আছে যে হাসান আমার থেকে, আমি হাসান থেকে, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। এমনকি হযরত শেরে খোদা মাওলা আলী সম্পর্কে এরকম রেওয়ায়াত রয়েছে, আলী মিন্নি ওয়া আনা মিনহু, আলী আমার থেকে আর আমি আলী থেকে। মা ফাতেমা সম্পর্কে এই ধরনের রেওয়ায়াত রয়েছে। তো এই রেওয়ায়াতগুলির হাকিকত তালাশ করতে গিয়ে দেখি হাকিকত হলো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন, সেই সময় নূরে মুহাম্মাদির ভিতরেই এই পাক পাঞ্জাতনের সবাই ছিল। যখন এই আলাদা করার প্রয়োজন হয়েছে তখন আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদি থেকে একটা অংশ আলাদা করে মা ফাতেমাকে বানাইছে। যখন আল্লাহ তাআলা প্রয়োজন মনে করেছে নূরে মুহাম্মাদি থেকে একটা অংশ আলাদা করে হযরতে শেরে খোদা মাওলা আলীকে বানাইছে, ইমাম হাসান ইমাম হুসাইনকে বানাইছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির লেখা একটা কিতাব আছে, এটার নাম ফাদাইলুস সাহাবা। এই কিতাবের বয়স বেশি না, 1200 বৎসরের মতো হবে। আমার কাছে সে কিতাবটা রয়েছে, চট্টগ্রামে অনেক আলেমের কাছে আছে ফাদাইলুস সাহাবা। সেই কিতাবে ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন্না, কুন্না মানে এখানে তসনিয়া, নবীজি এবং হযরত আলী সহ দুইজনকেই নবীজি শামিল করে বলতেছেন, কুন্না নূরুন ইনদাল্লাহি, কোন জায়গায় পেয়েছি বাইনা ইয়াদাইল্লাহি, আমি এবং আলী মানে আমরা সবাই আল্লাহ তাআলার দরবারে নূর হিসেবে ছিলাম। সুবহানাল্লাহ বলে। তাহলে এই হাকিকতটা হলো মদিনাওয়ালার সাথে সম্পর্ক। আজও পর্যন্ত যারা নবীর প্রেমিক তারা নবীর নূর মানে, নূর বিশ্বাস করে। আর যারা নবী প্রেমিক না তারা নূরের কথা শুনলেই রেগে যায়, মাটির কথা বলে, কোথার সাথে কি লাগায়, নূরের সম্পর্ক কোথার থেকে? নূর যার ভিতরে নাই সে ইমানদার হতে পারে না। কারণ আল ঈমানু নূরুন ওয়াল ইসলামু নূরুন ওয়াল কুরআনু নূরুন ওয়াল ইলমু নূরুন। আপনার যে ঈমান, এই ঈমান জিনিসটা হলো নূর। টুপি, দাড়ি, জুব্বা, নামাজ, কালাম এগুলি হলো ইবাদত, আমল। ইমানদারের জন্য এগুলি প্রযোজ্য। কিন্তু দাদু ভাই আমার, টুপি, দাড়ি, জুব্বা, সুন্নত আমল, ফরজ আমল, ওয়াজিব আমল, বিভিন্ন নেক আমল, এগুলি তখনই আপনার কাজে লাগবে যখন ঈমান নামক মহামূল্যবান জিনিস আপনার থাকবে। সেই ঈমানটা হলো কালবের মধ্যে থাকে। কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমার আল্লাহ বলে আমি তাদের কালবের ভিতরে, অন্তরের ভিতরে ঈমান লিখে দিব। এই কালবের মধ্যে একটা ঈমান থাকে, ওটা হলো নূর। এই নূর যার আছে সে ঈমানদার। নূরের সাথে যার সম্পর্ক নাই সে যতই ডিগ্রিধারী হোক সে ঈমানদার হইতে পারবে না। নূর মানতে হবে, মাটির ব্যবসা করার কোনো সুযোগ। আমি মাঝে মধ্যে এই কথাগুলি আপনাদের স্মরণ করিয়ে দেই। মাটি এমন একটা উপাদান যে আমরা অনেক সময় বলি যে আমরাই তো মাটির তৈরি, আমরা সবাই মাটির তৈরি, এরকম বলে। আসলে বিষয়টা এরকম নয়, আমরা কেউ সরাসরি মাটির তৈরি নয়। আমরা সবাই বনি আদম, আমরা যারা আছি বিশেষ কয়েকজন ছাড়া, আমরা সব বনি আদম হলো মা বাবার নুতফা থেকে সৃষ্টি, যার যার মা বাবার শুক্রাণু ডিম্বাণু থেকে সৃষ্টি, মাটি থেকে না। মাটির ব্যবসার কোনো চান্স নাই। কোরআনুল কারীমের 12টি আয়াতের মধ্যে আছে মানুষকে আল্লাহ তাআলা পানি দিয়া, নুতফা দিয়ে সৃষ্টি করেছেন। সূরা ইয়াসিনের 77 নম্বর আয়াত দেখতে পারেন। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আপনারা মোবাইলে চাইলে খুলে দেখতে পারেন। ওহুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা, সূরা ফুরকান 54 নম্বর আয়াত। এরকম 12টা আয়াত আছে কোরআনুল কারীমের মধ্যে। খালাকাল ইনসানা মিন আলাক, অন্য জায়গায় আছে ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন। বিভিন্ন আয়াতে বিভিন্ন শব্দ এসেছে। মানুষ বানাইছে আল্লাহ তাআলা নুতফা দিয়ে। নুতফা মানে শুক্রবিন্দু, শুক্রাণু, ডিম্বাণু, মাটি দিয়ে নয়। আমাদের এই বডিটা আল্লাহ তাআলা নুতফা দিয়ে সৃষ্টি করেছেন। শুনুন আমার ভাই বন্ধুরা, বাবারা, এই নূর যারা মানে তারাই আহলে বাইতের গোলাম, পাক পাঞ্জাতনের গোলাম। যারা নবীর গোলাম তারা নূর বিশ্বাস করে, আর মাটি যারা বলে এরা এই কুলো নাই হেই কুলো নাই, তারা আমও যাইব সালাও যাইব। আল্লাহ তাদের বুঝার মতো তৌফিক দেন, বলে না আমিন। চাঁদপুরে গিয়ে একটা গজল শুনেছিলাম, আজও আমার কানের মধ্যে সেই গজলটা ভাসে, মাঝে মধ্যে সুযোগ পেলেই সেই গজলটা গাই। আপনারা যদি অনুমতি দেন এক লাইন বা দুই লাইন গাইতে চাই, গাইব? নূরে মুজাসসাম নাও লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম। তুমি হলে কাবার কাবা, তুমি হলে কাবার কাবা, নবী আকরাম, নূরে মুজাসসাম নাও লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম। আচ্ছা, আসলে একেবারে নিরপেক্ষভাবে বলেন, আপনারা মিলাদ শরীফ রসুল পাকের মহব্বতে পড়েন না জিলাপির জন্য পড়েন? মিলাদ শরীফ পড়ার মূল টার্গেট কি, নবীর মহব্বত না খিচুড়ি বিরিয়ানি? নবীর মহব্বত। খিচুড়ি পাইলো আলহামদুলিল্লাহ, না পাইলো আলহামদুলিল্লাহ। আমরা খিচুড়ি খাই, বিরিয়ানি খাই, জিলাপি খাই, খেজুর খাই, বিস্কুট খাই, যখন যেইটা তবারক হিসেবে থাকে হালাল খাদ্য সেটা আমরা খাই, আমরা খাই, খাওয়াই, আর নবী পাকের মহব্বতে মিলাদ পড়ি, দুরুদ সালাম পড়ি। তো যারা মনে করেন এটা পছন্দ করেন না, আপনারা যে না খাইয়া থাকেন তা তো না, আপনারা তো খান। মাদ্রাসায় আমরা যখন ছাগল দেই, খাসি দেই, গরু দেই, বা টাকা দেই, অর্থ দেই, বিভিন্ন জিনিস দেই, খাদ্য সামগ্রী দেই, এগুলি তো আপনারা খান। আমরা মিলাদ মাহফিলে আয়োজক একটা তবারক হিসেবে বিরিয়ানি আখনি রান্না করে এটা খাই, আপনাদেরকে আমরা দিলে আপনারা রান্না করে খান। খাওয়া দাওয়া তো কোথাও বন্ধ নাই, বরং সুবিধা হইলে মিলাদ মাহফিলের বিরিয়ানি তারাও খায়। কিসের জন্য এগুলি বিরোধিতা? কেন এগুলি করবেন না? নোংরামি ছেড়ে দেন, নোংরামি করবেন না, আপনি খাওয়াইয়েন না, আমরা খাওয়াই। ইসলাম ধর্মে মানুষকে খাবার দেওয়ার ব্যাপারে উৎসাহ আছে, আছে না নাই ভাইজান? আমি গুনাহগার মাওলা আলীর মাজার শরীফ, রওজা শরীফ জিয়ারত করে এসেছি। ইরাকের নাজাফ শহরে মাওলা আলীর মাজার শরীফ এবং কারবালা শহরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জেসেম মুবারকের মাজার শরীফ রয়েছে, আমি সেখানে জিয়ারত করতে গিয়েছিলাম। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সের মুবারকের মাজার হলো মিশরের রাজধানী কায়রোতে। দুইটাই আমি জিয়ারত করেছি। কিন্তু এখনো আমি দেখেছি মওলা আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, খাতুনে জান্নাত, আহলে বাইতে রসুলকে যারা ভালোবাসে, আজও পর্যন্ত দেখেছি রাস্তার দুই পাশে বিরিয়ানি রান্না করে, এরপরে পানির বোতল, তারপরে অন্যান্য খাদ্য সামগ্রী, বিকালবেলা চা নিয়ে মানুষকে ডাকে, আসেন, জায়রিনদেরকে ডাকতেছে, এটা নিয়ে যান খান, মানে জোর করে আপনাকে দাওয়াত দিবে। রান্না করে বড় বড় ডেক দিয়ে, ভিআইপি বিরিয়ানি, খয়রাতি বিরিয়ানি না, ভিআইপি বিরিয়ানি রান্না করে প্যাকেট করে আপনাকে বলতেছে যে জায়রিন আপনারা এটা নেন, এটা গ্রহণ করেন, ওনাদের আঞ্চলিক ভাষায় ওনারা বলে থাকেন। তো এই যে একটা প্রচলন, সেই 1400 বছর যাবত এটা চলতেছে। 1400 বছর যাবত আমরা বিরিয়ানি কিন্তু ওনাদের নিয়ে খাই, আমরা আর হোটেলে খাওয়া লাগে নাই। ম্যাক্সিমাম টাইম ওখানে যখন ছিলাম ওনাদের বিরিয়ানি এত সুস্বাদু, ভালো, আহলে বাইতে রসুলের মহব্বত এগুলি রান্না করে মানুষকে মেহমানদারি করছে, পানি দিতেছে ফ্রি। আর পানির উপর আরবিতে লেখা আছে যে এই পানি পান করুন আর কারবালার ময়দানে ইমাম হুসাইনকে স্মরণ করুন। রাস্তার কিনারে কিনারে পানির নহরগুলি দেওয়া, কত সুন্দর শীতল পানি, এই পানি পান করি আর ইমাম হুসাইনের কথা স্মরণ করি। এই যে মানুষকে খাবার দেওয়ার, মেহমানদারি করার যে প্রচলন, এটা মূলত দয়াল নবীর শিক্ষা, নবীর আহলে বাইতের শিক্ষা। এই শিক্ষায় আল্লাহর ওলিরা নিয়ে এসেছে এই বাংলা ভারতবর্ষে, এবং সেই শিক্ষা সুন্নি মুসলমানদের মাঝে আজও পর্যন্ত আছে, ঠিক কিনা বলেন?